মায়ের গর্ভ থেকে শিশু ভূমিষ্ঠ হওয়ার পরপরই কান্না শুরু করে দেয়। তাছাড়া আর কী বা করবে বলুন সদ্যজাত ওই শিশুটি? কিন্তু এবার যা ঘটল তাকে চিকিৎসকরা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই বলতে পারছেন না। ভূমিষ্ঠ হওয়া মাত্রই নাকি হাঁটতে শুরু করেছে এই শিশু। নিজের চোখকে বিশ্বাস করা কঠিন হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও তো সেই প্রমাণই দিচ্ছে। হাসপাতালের বিছানায় প্রসবের ঠিক পরপরই রেকর্ড করা হয়েছে ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে নার্সের হাতে ভর দিয়ে দিব্যি গুটি গুটি পায়ে এগিয়ে চলছে শিশুটি। সদ্যজাত শিশুর হাড় অত্যন্ত নরম হওয়ায় তার ঘাড় সোজা হতেও কয়েক মাস সময় লাগে। হাত পায়ের হাড়ও নরম হওয়ায় চলাফেরার প্রশ্নই ওঠে না। আড়াই তিন বছর আগে সাধারণত শিশুরা একেবারেই হাঁটতে পারে না, আর সেখানে জন্মের পর মুহূর্তেই এমন কাণ্ড তাক লাগিয়ে দিয়েছে বিশেষজ্ঞদের। ভিডিওটি কোথাকার তা এখনও স্পষ্ট নয়, তবে সোশ্যাল মিডিয়ায় এই ওয়ান্ডার চাইল্ডের কাণ্ড কারখানা আপাতত ভাইরাল হয়ে গেছে। এ ব্যাপারে অনেকেই মজা করে লিখেছেন, দ্রুতগতিতে এগিয়ে যাওয়া প্রযুক্তির এই যুগে জন্মের পর এভাবেই দ্রুত বড় হয়ে যাচ্ছে শিশু। অনেকে আবার সদ্যজাতকে স্পেশাল মনে করে ঈশ্বরের চমৎকার বলে আখ্যা দিচ্ছেন।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।